বন্ধুরা, আমি এই পাখাটা করলাম, বিয়ারিং পাল্টালাম, ঠিক আছে। আর দেখুন এটা, এগুলো হচ্ছে এর শো। একটা টেবিল ফ্যান নিয়ে সমস্যায় পড়ে গেছি। টেবিল ফ্যানটা দেখুন, নতুন কয়েল করে দিয়েছি। যে পার্টিকে করে দিয়েছিলাম সে পার্টি জল ফেলে কয়েলটাকে শেষ করে ফেলেছে। দেখতে পেয়েছেন। এখন এটাকে কয়েল করব, সেটা দেখানো যাবে না, কেন আমি তো নতুন, এখনও কতটা বুঝতে পারি না, সেই জন্য দেখে নিন। আর এই হচ্ছে এর মালপত্র টেবিল ফ্যানের। বাড়িতে বসেই কাজ করি, ওই জন্য আমি হচ্ছে তো গরিব করে বাড়ির ছেলে তো, ওই জন্য আমাদের দোকানপাট নেই, বাড়িতে বসেই করি। কাজটা দেখলে ভালো হলে আমাকে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন, আর আমার একটু সাবস্ক্রাইব বাড়াই বাড়িয়ে দিন। আমি কথা বলতে একটু আটকে যাচ্ছে, কেন নতুন নতুন তো একটু ভয়ই লাগছে। আপনারা একটু সাহায্য করলে আমি খুব ভালো হব, এগিয়ে যেতে পারবো। বন্ধুরা সবাই একটু দেখুন, আজকের এই কাজটা করব। এটা একটু বাদে ডেলিভারি দিয়ে দেবো। আবার এটাকে পৌঁছে লাগিয়ে দিয়ে আসতে হবে, এরা নিয়ে যাবে না, এদেরকে আবার লাগিয়ে দিয়ে আসতে হয়। কিন্তু কে কত নেন বিয়ারিং পাল্টে আমাকে একটু জানিয়ে দেবেন কমেন্টে। টেবিল সিলিং ফ্যানের বিয়ারিং পাল্টে, কন্ডেন্সার পাল্টে কত নেন, আর বাড়িতে লাগানোর মজুরিটার সঙ্গে।